স্ত্রীকে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। পূর্ব বর্ধমানে ভাতার থানার অন্তর্গত নিশ্রিংহপুর গ্রামে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। ঘর থেকে উদ্ধার হয় গৃহবধূর দেহ। স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। প্রাথমিকভাবে এটা অনুমান করা হয়েছে গৃহবধূকে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। গৃহবধূর নাম লক্ষ্মী হেমব্রম, বয়স ২৬ বছর। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত্রে প্রচণ্ড মদ্যপ অবস্থায় বাড়ি ফেরে গৃহবধূর স্বামী বাবুলাল হেমব্রম। অশান্তির জেরে গৃহবধূকে খুন করা হয়েছে বলে অভিযোগ। বৃহস্পতিবার সকালে ঘরের মেঝেতে গৃহবধূর দেহ পড়ে থাকতে দেখে ভাতার থানা পুলিশকে খবর দেয় স্থানীয়রা। ভাতার থানার পুলিশ পৌঁছে গিয়ে দেহটিকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত গৃহবধূর স্বামীকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। কেনই বা এই গৃহবধূকে খুন করা হলো তারই তদন্ত শুরু করেছে ভাতার থানার পুলিশ। ভাতার থেকে সঞ্জয় মণ্ডল এবং আব্দুল হানিফের।
আমার মেয়ে।
মেয়ে। কি নাম ওর?
লক্ষ্মী।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল অনেক বছরই হয়েছে।
কত?
অনেক বছরই হয়েছে।
বাচ্চা কটা?
তিনটে।
কত বয়স ওদের?
কত হবে?
বড়টা?
ছেলেটা
হুম,
কত হবে? কোন অত বড় ছেলে, আমাদের তো লেখা থাকে না।
আচ্ছা। আর ওর বড়টা ছেলে, তারপর বাকি দুটো নাতনি আছে নাকি?
হ্যাঁ, ছোট।
দিয়ে কখন খবর পেলেন মৃত্যু?
সকাল 6টার সময়।
কি পেলেন? কি মনে হচ্ছে আপনার?
কী হবে, ওই যে মেরে দিয়েছে, ওই যে দিয়েছিল তো পুলিশরা, ও স্যারগুলো বলছে তো মেরে দিয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে মেরে দিয়েছে।
হুম, কী জানি, ওই কথা তো বলছে না, কেন মেরে।
কেন মারলো মনে হচ্ছে? না মাঝে কি অশান্তি হতো? বাপের বাড়ি যেত, অশান্তি করে কিছু?
না, যায় না।
ওদের মধ্যে কি খাঁটি অশান্তি হতো মাঝে মাঝে খবর পেতে?
তা এখানে তো আসছি না, কী করে জানবো কবে থেকে অশান্তি চলছে। আমাদের ঘর যায় না, না
যায় না। জামাই কি করতো? কি
কিছু করে না, এরকম মদ খেয়ে বেড়ায়।
মদ?
হুম।
জামাইয়ের কি নাম ছিল?
বাবুলাল হেমব্রম।
হুম হুম।
বাবুলাল হেমব্রম।
হুম।
এখন কোথায় রয়েছেন আপনি?
কে থানা হয়তো নিয়ে গেল।
থানায়? আপনি কোথায় রয়েছেন? থানাতে?
হ্যাঁ,
অভিযোগ করলেন? লেখালেখি করলেন? মানে কিছু দরখাস্ত?
এইখানে। হ্যাঁ
হ্যাঁ, আপনি থানায় জানালেন ওদের?
হ্যাঁ।
দেখ কি চাইছো তুমি জামাই?
জামাইকে চাবো, ওই থাকবে এছাড়া।
জেলে
হ্যাঁ
শাস্তি চাইছো নাকি?
হ্যাঁ, শাস্তি তাহলে ওই মেয়েটা মেরে দেবে।
তোমার কি নাম? হুম হুম
হুম, আর ও ভালো থাকবে।
হুম।
শাস্তি।
কি নাম তোমার?
আমার নাম সুখী, সুখী মার্ডি।
মেয়ের মা নাকি?
তাহলে কখন তোমরা শুনলে?
আমাদের সকালবেলা।
সকালবেলায় কি শুনলে তোমরা?
আমাদেরকে বলা হয়েছে তো যে তোমার বোন নাকি টোকে মরে গেছে, এই বলছে, টোক হয়েছে। দিয়ে এসে দেখছি আমি, মানে ঢাকা দিয়েছে, দিয়ে আমি ঢাকাটা সরিয়ে দেখছি গলাতে যে কালো দাগ। আর আমি তখন জামাইকে বললাম যে তোমার মেয়েকে, আমার বোনকে মেরে দিয়েছিস। যে বলছে আমি বাড়িতে ছিলাম না, আমি দেখি নাই, এই বলছে আমি বাড়িতে ছিলাম না। তাহলে আমার বোন এরকম কী করে হলো, এ বলছে, ও স্বীকার করতে চাইছে না।
হুম।
যে তারপরে স্যাররা গেল, তারপরে স্বীকার করে নিচ্ছে।
স্বীকার করেছে?
হ্যাঁ, স্বীকার করেছে যে আমি গলা টিপে মেরে দিই।
কেন মেরেছে বলছে?
বলছে যে আমি মদ খেয়েছিলাম, যে আমাকে উল্টো পাল্টা গাল দিয়েছে, সেই জন্য আমি মেরে দিচ্ছি, এই বলছে।
হুম।
ও যেন যাবার যেমন জেহাল যেন হয়, ও শাস্তি যেন হয়, এটাই চাই আমরা।
তুমি কে হচ্ছ?
হ্যাঁ, আমি ও দিদি বড়।
দিদি? কি নাম?
আমার খুকুমণি টুডু।
বাবা, আপনারা তো কি চাইছেন? আপনার ওই
আমরা মেয়ে থাকলে
জামাইয়ের কি নাম?
ওখানে কি যে বলে জানি না, কিন্তু সেই বাবুলাল না মংলা বলে কিরকম।
বাবুলাল। তো আপনি এই যে আপনার মেয়েকে মেরে দিয়েছে, তো এর জন্য আপনারা কি চাইছেন?
কি চাইবো এখন? এখন জামাইটা জেলে নিয়ে গিয়েছে, এখন জামাইটাই থাকুক, যেন শাস্তি পায় ওখানে।
শাস্তি।
তা আমরা চাইলে আমরা 1 লাখ টাকা আপনারা দেবেন?
ঠিক।
এখানে খুন হয়েছে, এটা পাশেই তোমার বাড়ি তো? কি না?
আমার ও তো জানে তো।
কি নাম তোমার?
তোমার নাম বল।
আমার লাচু বাগতে।
এদের কি কি সমস্যা হতো? ঝগড়াঝাটি হতো খুবই নাকি প্রায়?
আমরা তো সকালবেলা ঢুকি না, রাত্রে মিলে কাজে যাই।
হুম। আচ্ছা,
বসো।
দিয়ে তোমরা কি দেখলে, মানে কি শুনলে আজকে?
আমি সকালবেলা শুনছি যে ও মার্ডার কেস হয়েছে, তাহলে কি করে বুঝতে পারবো?
কি করে বুঝলে? মানে মানে তোমাদের কি এর আগে রাতে কি বা দিনে যখন থাকতে বাড়িতে ওদের কি অশান্তি হতো কিছু?
হ্যাঁ, প্রত্যেকদিন ওদের ঝগড়া প্রত্যেকদিন হতো। ওর বউ মদ খেত, ও খেত।
হুম। নিজেদের মধ্যেই অশান্তি হতো।
হুম।
বউর নাম কি ছিল?
এ দাদা, ওর বউয়ের নামটা কি গো?
লক্ষ্মী লক্ষ্মী
লক্ষ্মী, লক্ষ্মী মণ্ডল।
লক্ষ্মী হেমব্রম।
হেমব্রম, লক্ষ্মী হেমব্রম।
লক্ষ্মী হেমব্রম। আর যে মার্ডার করেছে ওর স্বামী, ওর নাম কি ছিল?
হুম, ও বাবুলাল হেমব্রম।
বাবুলাল হেমব্রম। ওর বয়সটা কত বাবুলাল হেমব্রম?
বয়সটা কত আর বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, বয়স কত? বয়স
25 বছর তো?
না না, 30 থেকে 32।
25 হবে না, আর বেশি হবে,
30 বছর।
30 বছর।
আমার ইয়ে 30 বছর বয়স হয়ে গেল, আর ওর 30 থেকে।
হুম।